আসসালামু আলাইকুম, this is Rasel Howlader from Adventure BD. পূর্ব সুন্দরবনের পথে পথে সিরিজের পঞ্চম ও শেষ পর্বে স্বাগতম সবাইকে। আশা করি সবাই বেশ ভালো আছেন। দর্শক, আপনারা যারা আমাদের পূর্ব সুন্দরবনের পথে পথে সিরিজের বাকি পর্বগুলো দেখেছেন তারা জানেন গতকাল আমরা ছিলাম সুন্দরবনের আরেকটি অমায়িক স্থান, আরেকটি উল্লেখযোগ্য স্থান বা টুরিস্ট স্পট কচিখালিতে। তো রাতে আমরা কচিখালি স্টেশনেই অবস্থান করেছি এবং একদম সকাল সকালই আমরা চলে এসেছি ডিমের চর। বেসিক্যালি ডিমের চরটা কচিখালি থেকে খুব বেশি দূরে না, মাত্র 20 থেকে 25 মিনিটের দূরত্ব। তো সকাল সকাল আমরা ডিমের চরে চলে আসলাম। এখানে আমরা ডিমের চরটাকে একটু ঘুরে দেখবো এবং মাছ ধরার চেষ্টা করব।
আমরা এখন আছি ডিমের চর। ওই যে পিছনে হচ্ছে আমরা কচিখালি, ওই যে দেখা যাচ্ছে ওইটা কচিখালি। আর সকাল সকাল আসলে এই যে রোদ, প্রচণ্ড পরিমাণে রোদ, সকালের রোদ, মানে তাকানো যাচ্ছে না। তো আসছি ডিমের চর আসছি। এই যে আমার পিছনে ডিমের চর, এটা হচ্ছে ডিমের চর। এই ডিমের চরে হচ্ছে এখন আমরা একটু মাছ ধরা ট্রাই করব। আমাদের গেস্ট যারা আছে তারা একটু মাছ ধরবে। আর এখানে হচ্ছে আমরা একটা জেলে ভাইয়ের কাছে গেছিলাম বেসিক্যালি কিছু মাছ কেনার জন্য, বাট এখানে হচ্ছে আমরা তেমন কোনো মাছ পাইনি, যে কারণে এখন ট্রাই করবো যেন আমরা নিজেরাই ধরতে পারি কিনা কিছু। তো চলেন ডিমের চরে জীবনের প্রথমবারের মতন আমরা পা রাখি। আসেন, আমার ভাই কুদ্দুস রেজা, ডিমের চরে উঠলাম আমরা। আমাদের ওই জালটা নেন, জালটা নেন। সুন্দরবনের এক বিখ্যাত চর হচ্ছে এই ডিমের চর, পূর্ব সুন্দরবনের বিখ্যাত চর। আর এখানে হচ্ছে আসলে এটা হরিণের অভয়ারণ্য, এখানে বাঘও থাকে। বনটা হচ্ছে এই যে এখানে বেশ লম্বাটা চর, এরপরে বন, বনের ভিতরে প্রচুর পরিমাণে হরিণ আছে, বাঘ আছে। সো আমরা ওদিকে যাব না, আমরা হচ্ছে এই যে পারে পারে একটু মাছ ধরার ট্রাই করব। আর আমাদের বোটটা এই যে আছে, মানে আমাদের বোটের যে ক্যাপাসিটি তার চেয়ে বেশি হচ্ছে গেস্ট। এইবার 14 জন গেস্ট, আমরা হচ্ছে 5 জন, মানে 19 জন 20 জন মানুষ আমরা এই বোটটাতেই আসি লাস্ট 2 দিন যাবৎ। যদিও কষ্ট হচ্ছে গেস্টদের, বাট তারা যেহেতু মানে একটা অ্যাডভেঞ্চারাস ট্যুরে আসছে, তারা হচ্ছে এটাকে খুব সুন্দরভাবে হাসি মুখে মেনে নিচ্ছে। আপনি খাওয়াবেন না, আমি মাছ জাল ভরবো, ঠিক আছে? এই ব্যাগটা ভরতে পারবো না ভাই দুজনে?
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো ওই যেটা বোট আসছে, বোটটা বেসিক্যালি একটা কাইনমাগুর আছে। সো আজকে জম্পেশ খাওয়া হয়ে যাবে ইনশাল্লাহ। দেখি বোটটা আসুক। এদিকে আসেন, এদিকে আসেন, সোজা আসেন, সোজা আসেন, সোজা আসেন। বড়শি ইয়া করেন কি দিয়া? কিছু নাই? বগনো মাছ টাছ নাই? কোরাল মাছ টাছ?
সবাই বসি হালাম।
একটা কাইন মাছ শুধু। তো এখানে এই যে একটা কাইন মাগুর, এক পিস কাইন মাগুর ধরছে ওনারা। যদিও মাছের সাইজটা আসলে খুবই ছোট, মাত্র 600 গ্রাম হইতে পারে, 600-700 গ্রাম। এটা হচ্ছে কাইন মাগুর এবং সুন্দরবনে যত মাছ আছে তার ভিতরে এটা অন্যতম বিখ্যাত মাছ। ঠিক আছে,
এটা কিনেন, বেচেন এটা। কত
কয় টাকা চান?
দেন দাম দেন আপনার, দেন আপনারা কেনেন না মাছ তো কিনে খান,
কয় টাকা দিব বলবেন তো? কি তো কিনি তো, কয় টাকা দিব আপনি বলেন, আপনার মাছ আপনি বলেন
আপনি দাম চান, আপনি দাম চান তো।
আপনার দাম চাইতে।
কয় টাকা দিব বলবেন তো? আপনি মাছ ধরে আনছেন কষ্ট করে, মাছ তো কম পাইছেন,
হ্যাঁ মাছ তো কম। হ্যাঁ কেন
কয় টাকা দিব?
দেন 300 টাকা দেন, আর বেশি
300 তো বেশি দেয়, 200 দেই।
হ্যাঁ, 200 টাকা, 200 টাকা।
যাবো ধরো।
কেন?
ওকে ওকে, চলেন চলেন, এবার আমরা নিজেরা মাছ ধরি। আছে ভিতরে কেউ? আমাদের মেহমানরা বেসিক্যালি একটু বেশি এক্সাইটেড ছিল, কারণ তারা এই যে ডিমের চর সম্পর্কে হয়তো বা জেনেছে বা আগে কোনো ভিডিও দেখেছে, যে কারণে ডিমের চরে আসবে, তারা মাছ ধরবে, জন্য খুব বেশি উৎসাহী ছিল। মাছ খুব বেশি না পেলেও আমরা সবাই যে আসলে বিষয়টা এনজয় করতেছি, এটাই আসলে আমাদের জন্য অনেক কিছু।
এই যে আরেকটা আরেকটা ধরো, 100% মলা। মলা মলা পেয়ে গেছি মলা।
তো আমাদের মেহমানরা কিন্তু জাল নিয়ে মাছ ধরার জন্য হার্ড অ্যান্ড সোল ট্রাই করতেছে, বাট এখন আসলে মাছ ধরার যে গুণ, সেই গুণটা এখন না পান না, যে কারণে মাছটা একটু কম আসতেছে। আমরা একটু আশাহত বলা যায়, কারণ এই জায়গাটায় আসলে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়, কিন্তু আমরা আজকে আসলাম, আজকে মাছ নাই। এটা সত্যি হৃদয় বিদারক একটা কথা। আর যেহেতু মাছ পাচ্ছি না, সো এখানে আর বেশি টাইম কনজিউম করার কোনো সুযোগ নেই। আমরা হচ্ছে এখন আবার রওনা দিব ওদিকে, দেখি কোনো জেলে পাইনি কিনা বা কোনো জেলেদের থেকে কোনো মাছ নেওয়া যায় কিনা। আমরা এই চরে প্রায় 1.5 ঘন্টার মতন সময় কাটিয়েছি। আর এখন ঘড়িতে সময় সকাল 9টা। যদিও আমাদের সকালের নাস্তা করার তেমন কোনো প্রিপারেশন এখন অব্দি নেওয়া হয়নি, কারণ আমাদের প্ল্যান ছিল যে সকালবেলা আমরা এখানে আসবো এবং এখানে কোনো না কোনো জেলে থাকবে, তাদের কাছ থেকে মাছ কিনবো অথবা নিজেরা ধরবো এবং সেই মাছ রান্নাবাড়া করে খাওয়া দাওয়া হবে। কিন্তু আমরা এখানে এসে জেলে কয়েকজন পেয়েছি, বাট তাদের কাছে কিন্তু তেমন কোনো মাছ আমরা পাইনি এবং আমরা নিজেরা ধরার জন্য চেষ্টা করলাম, সেখানেও ব্যর্থ। এবারে হচ্ছে আমরা যাব একটু নদীর মাঝে বা সমুদ্রের দিকে, যেখানে সত্যিকারের কোনো জেলে পাওয়া যাবে যাদের কাছে আসলে এভাবে মাছ আছে। সেই চিন্তা থেকেই বেসিক্যালি আমরা এই যে আমরা যাত্রা শুরু করছি এবং দেখতে দেখতে একজন জেলে ভাইয়ের কাছেও চলে আসছি। এই হচ্ছে মাছ, আরো আছে ভিতরে, ডরাই ভাই, দেন তোলেন।
এই হচ্ছে মাছ, ওনারা পাইছে হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা ইলিশ মাছ, আর আছে হচ্ছে ফাহা মাছ, ফাহা মাছ আছে। আর একটা মাছ আছে এই যে পায়রা মাছ, পায়রা মাছ। কয় টাকা দিব? মাশাআল্লাহ মাছগুলো একদম তাজা, কেবল যে ধরলো। কয় টাকা দেবো ভাই? 1000 টাকা বেশি দেন একটু ভাই। আচ্ছা 800 দেই। কালকে 12টায় কিনছি 10টা ইলিশ মাছ। হ্যাঁ বড় ছিল আসছে, হ্যাঁ বড় ছিল আসছে ভাই। 800 টাকা দেই। তাজা মাছই তো, আমরা তো তাজা মাছ কিনেই খাই এই 3 দিন যাবত। 800 টাকা দেই ভাইয়া, 800 টাকা নেন, 800 টাকা নেন। তো এই হচ্ছে মাছ, এখানে 4 পিস পোয়া মাছ রয়ে গেছিল, এই যে পোয়া মাছও নিয়ে নিলাম, একদম জীবিত। হ্যাঁ লাইভ লাইভ লাইভ, মাশাআল্লাহ। লন ভাই টাকা নেন। তো মাছ ধরলো, সে মাছ কিনলাম, এখন রান্না বাড়া হবে। অলরেডি ঘড়িতে সময় সকাল 9:30, মানে আমাদের মেহমানরা কিন্তু ক্ষুধায় সবাই কাতর, কিন্তু আমাদের টার্গেট ছিল তাজা মাছ খাওয়ার, বেসিক্যালি এই জন্য একটু লেট হয়েছে। তো আমরা সকাল থেকে যা যা কিনলাম, এই যে ইলিশ মাছ কিনলাম, সকালে কাইন মাগুর ছিল, মোটামুটি আমরা চেষ্টা করবো এগুলো মিক্স করে রান্না করার জন্য। এখন দেখি কতটা পারি, মানে যত দ্রুত সম্ভব রান্নাটা কমপ্লিট করতে হবে। সো হারি আপ করার জন্য যা করতে হয়, হ্যাঁ ওইটাই করতে হবে।
তো আলহামদুলিল্লাহ আমরা খুব অল্প সময়ের ভিতরেই কিছু মাছ কিনতে পেরেছি এবং আপনারা দেখছেন সকাল সকালই কিনেছিলাম একটা কাইন মাগুর, এখন কিনেছি বেশ কয়েক পিস ইলিশ মাছ এবং সেই সাথে আরও কিছু মাছ আছে। তো এই সব মাছগুলোই হচ্ছে এখন মিক্স করে রান্না করা হবে, কারণ আমরা আসলে মেম্বার অনেক বেশি। সো যদি শুধু ইলিশ মাছ রান্না করি তাহলে আসলে সবার পোষাবে না, আবার যদি শুধু অন্য অন্য মাছগুলো রান্না করি তাহলেও কিন্তু আমাদের একবেলা হবে না। এজন্যই আমরা এখন মিক্স মাছ রান্না করবো। আপনারা যেভাবে হচ্ছে ইলিশ মাছ দিয়ে বিভিন্ন ধরনের তরকারি খান বা আলু দিয়ে খান, আমরা এখন ইলিশ মাছের সাথে অন্যান্য বাজে মাছ দিয়ে রান্না করে খাবো। আমাদের রান্নাবাড়া একদিকে চলছে, আরেকদিকে কিন্তু আমাদের যাত্রা শুরু হয়ে গেছে। হ্যাঁ দর্শক, এই যে আমাদের এই পূর্ব সুন্দরবনে 3 দিনের সফর ছিল, সেই সফরের কিন্তু শেষ দিন আজকে। আমরা এখন আছি কচিখালি পয়েন্টে এবং সেখান থেকে আমাদের মহিপুর ঘাটে যেতে 6 থেকে 7 ঘন্টার মতো সময় লাগবে। একদিকে আমাদের রান্নাবাড়া চলছে, আর একদিকে আমাদের যাত্রাও শুরু হয়ে গেছে। আমরা দুপুরের পর বা বিকালবেলা গিয়ে পৌঁছবো মহিপুরে। এভাবে চলতি পথে আমাদের রান্নাবাড়া হবে, খাওয়া দাওয়া হবে এবং আমাদের যারা মেহমানরা আছে তারা কিন্তু এই একদিকে সুন্দরবন আর একদিকে সাগর, এভাবে একদম উপকূল ঘেঁষে আমরা এগিয়ে চলছি এবং তার ভিতরে রান্নাবাড়া চলছে। মানে সব মিলে আজকে অসাধারণ এক পরিবেশ। আমাদের সেই সকাল থেকেই আসলে আজকে আমরা সবাই একটু বেশি উজ্জীবিত, যেহেতু আজকে আমাদের শেষ দিন, এজন্য আসলে আজকে দিনটাকে একটু বেশি স্মরণীয় করে রাখার জন্য সবাই যে যার মতো করে চেষ্টাই করতেছি বলা যায়।
এদিকে দেখুন জসিম হাওলাদার, সে কিন্তু আগে বাজে মাছগুলোকে হচ্ছে কষিয়ে নিল, এবারে বাজে মাছের ভিতরে ইলিশ মাছ দিয়ে দিচ্ছে। হ্যাঁ, এভাবে করেই আমাদের বোটের জীবন চলছে। আর আমাদের যারা মেহমানরা ছিল তারা হচ্ছে বেশ কয়েকজন আমাদের উপর আজকে খুবই বিরক্ত, কারণ আজকে সকালের খাবারটা রেডি করতে একটু লেট হয়ে গেছে। আসলে তাদের দোষ না, কারণ তাদের আসলে আমাদের এই যে বোট জীবন বা ভাসমান জীবন সম্পর্কে কোনো ধারণা নেই। ভাসমান জীবনে যে আসলে প্রতি বেলার খাবার টাইমলি খাওয়া যায় না, সেটা হয়তো বা অনেকেই ওনারা জানে না বা ওনারা এর সাথে অভ্যস্ত না। যে কারণে আমরা একটু হারিয়ে আপ করতেছি যত দ্রুত সম্ভব খাবার রেডি করে তাদের সামনে পরিবেশন করার জন্য। তো আমাদের সকালে রান্নাবাড়া হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে এবং আমাদের বোট চলতেছিল। এবং এই যে চলতি পথে আমি একটু রেস্টে গেছিলাম, মানে ঘুমিয়ে পড়ছিলাম। আর যখন আমি ঘুম থেকে উঠি তখন দেখি যে আমরা চলে আসছি মহিপুর। এই যে কুয়াকাটার তিন নদীর মোহনা দিয়েই আমরা মহিপুর ঘাটের দিকে ঢুকতেছি এবং এখানে দেখতে পাচ্ছেন আমাদের মহিপুরের এদিকে যে বোট বা যেভাবে হচ্ছে ফিশিং ট্রলারগুলো থাকে সেভাবে কিন্তু এরা আছে। আমাদের এই যে 3 দিনের যাত্রা আজকে এই ভিডিওর মাধ্যমে শেষ হচ্ছে। পুরো যাত্রা কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন, আশা করি আপনাদের কাছে ভালোই লেগেছে। এবং যারা আমাদের এই ট্যুরের অন্যান্য ভিডিওগুলো দেখেননি তারা কাইন্ডলি এই ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করে অথবা আই বাটনে ক্লিক করে এই ট্যুরের অন্যান্য ভিডিওগুলো দেখে আসবেন। সবাই ভালো থাকবেন, চারপাশের সবাইকে ভালো রাখবেন, Adventure BD ও ফিশ ভ্যালির সাথেই থাকবেন। পরবর্তী দিনে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।